আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি দাওয়া আদায় হবে।
কুলাউড়ায় শিক্ষক কর্মচারীদের দাবিতে মানববন্ধন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি বাস্তবায়ন ও ঢাকায় হামলার প্রতিবাদ। উনিশ অক্টোবর দু মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় বিশাল এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবির পাশাপাশি ঢাকায় আন্দোলনরত শিক্ষকদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাতে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষক কর্মচারীরা দাবি করেছেন,
ধন্যবাদ। আন্দোলনে শরিক হতে গিয়ে, ন্যায্য দাবি আদায় করতে গিয়ে আমাদের সহযোদ্ধা সহশিক্ষক মৃত্যুবরণ করেছেন। জানি না আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আর কত শিক্ষকের মৃত্যু চান।
দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আমাদের প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে শিক্ষাক্ষেত্রে ফিরিয়ে দেওয়ার।
আমাদের শিক্ষকদেরকে হেনস্থা করা হচ্ছে ঢাকায়, ঢাকায় অবস্থান করছে আমাদের শিক্ষকবৃন্দ। আমাদের যে দাবি,
সরকার অবিলম্বে তাদের কিছু মৌলিক দাবিগুলো বাস্তবায়ন করুন। তাদের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া বৃদ্ধি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বর্তমানে যেটা দেওয়া হচ্ছে তা মূল বেতনের বিশ শতাংশ করা প্রয়োজন। চিকিৎসা ভাতা বৃদ্ধি, বর্তমানে পাঁচশো টাকার চিকিৎসা ভাতা বৃদ্ধি করে পনেরোশো টাকা করা উচিত। উৎসব ভাতা বৃদ্ধি, কর্মচারীদের উৎসব ভাতা বর্তমানের চেয়ে পঁচিশ শতাংশ বৃদ্ধি করে মূল বেতনের পঁচিশ শতাংশ করার দাবি করেন তারা। এছাড়া মানববন্ধনে অংশগ্রহণকারীরা ঢাকা শহরের কেন্দ্রীয় কর্মসূচিতে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি হামলার তীব্র নিন্দা জানান এবং হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। শিক্ষকদের অভিযোগ, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশি হামলা অত্যন্ত অমানবিক ও অগ্রহণযোগ্য ছিল। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই যৌক্তিক দাবিগুলোর জন্য আন্দোলন করে আসছি, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বর্তমান বাজার মূল্যের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। এছাড়া বক্তারা শিক্ষামন্ত্রীকে দ্রুত সময়ের মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আহ্বান জানান। তারা বলেন, যদি আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা আরও কঠোর কর্মসূচি পালন করতে বাধ্য হব। এই মানববন্ধনে শতাধিক শিক্ষক কর্মচারী অংশগ্রহণ করেন। তারা শান্তিপূর্ণভাবে তাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে স্লোগান দেন এবং প্রশাসনের কাছে তাদের দাবি আদায়ের আবেদন জানান। কুলাউড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বলছেন, এই আন্দোলন কেবল তাদের বিদ্যালয়েরই নয়, বরং দেশের সব শিক্ষক কর্মচারীদের জন্য। তারা আশা করছেন সরকারের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে যাতে তাদের ন্যায্য দাবি বাস্তবায়িত হয়।